আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বলবো, যে টপিকের উপরে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রশ্ন হয় না এমন খুব কম পরীক্ষা আছে। আপনি অ্যাডমিশন থেকে শুরু করে নিয়ে শিক্ষক নিবন্ধন, প্রাইমারি, বিসিএস সহ সকল ধরনের পরীক্ষায় এখান থেকে প্রশ্ন হয়ে থাকে। চলেন কথা না বাড়িয়ে আমরা আজকের টপিকের উপর কথা বলি। আজকের টপিকটা হলো মুঘল সাম্রাজ্য। মুঘল সাম্রাজ্য, তো এর উপরে কথাবার্তা বলবো। এই মুঘল সাম্রাজ্য মূলত সূচনা হয় কখন? সূচনা, এই সূচনার ইতিহাসটা একটু বলি। 1526 সালে আপনার লোদি বংশের শেষ সুলতান ইব্রাহিম লোদিকে পরাজিত করার মাধ্যমে পানিপথের প্রথম যুদ্ধে সম্রাট বাবর মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। তাহলে কি বললাম, 1526 সালে এটা সূচনা হয় কত সালে? 1526 সালে। এই সালটা যে কতবার পরীক্ষাতে আসছে কোনো হিসাব নেই। তাহলে এই স্থানটা কোথায় ছিল? স্থানটা ছিল হলো পানিপথ। একটা গুরুত্বপূর্ণ তথ্য, পানিপথ। পানিপথ, এই পানিপথে কতটুকু পানি ছিল? আসলে পানিপথ একটা স্থানের নাম। এই পানিপথে মোট তিনটা যুদ্ধ সংগঠিত হয়, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়। প্রথম যুদ্ধ তো 1526 সালে, 1526 সালে। আর দ্বিতীয় যুদ্ধ হয় 1556 সালে, তৃতীয় যুদ্ধ হয় 1761 সালে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর এই পানিপথটা অবস্থিত হলো ভারতের হরিয়ানা রাজ্যে, ভারতের হরিয়ানা রাজ্যে। এবং এই পানিপথটা হলো দিল্লি থেকে 90 থেকে 95 কিলোমিটার, 95 কিলোমিটার দূরে। এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তথ্য। পানিপথ কোথায় অবস্থিত? হরিয়ানা রাজ্যে, দিল্লি থেকে 90 থেকে 95 কিলোমিটার দূরে। এবং এই পানিপথটা কিন্তু যমুনা নদীর তীরে, যমুনা নদীর তীরে অবস্থিত, যমুনা নদীর তীরে অবস্থিত। তাহলে আমরা এখান থেকে জানলাম যে 1526 সালে সম্রাট বাবর লোদি বংশের শেষ সুলতান ইব্রাহিম লোদিকে পরাজিত করার মাধ্যমে মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠাতা করে। তাহলে কি কি যুদ্ধ? পানিপথের প্রথম যুদ্ধ। আর এই পানিপথের প্রথম যুদ্ধ হয় কত সালে? 26 সালে। পানিপথে মোট তিনটা যুদ্ধ সংগঠিত হয়, একটা হলো পানিপথের প্রথম, পানিপথের দ্বিতীয় এবং পানিপথের তৃতীয় যুদ্ধ। এবং এখান থেকে সব থেকে গুরুত্বপূর্ণ একটা তথ্য হলো, এই যে পানিপথের প্রথম যুদ্ধ 1526 সালে সংগঠিত হয়, এই যুদ্ধে সম্রাট বাবর খুব সহজে যুদ্ধ লাভ করে। কারণটা হলো এই পানিপথের প্রথম যুদ্ধ যেটা 1526 সালে সংগঠিত হয়, এই যুদ্ধে ভারতবর্ষে প্রথম কামানের ব্যবহার করা হয়, প্রথম কামানের কামানের ব্যবহার করা হয়। তাহলে প্রথম কামানের ভারতবর্ষে প্রথম কামানের ব্যবহার করা হয় 1526 সালে পানিপথের প্রথম যুদ্ধে। কে ব্যবহার করে? সম্রাট বাবর। এখন একটু হেডলাইন লেখেন, এবং পরীক্ষায় কিন্তু আসছে যে সম্রাট বাবরের পুরো নামটা কি, এটা আমাদের জানতে হবে। তার হেডলাইনে লেখেন, সম্রাট বাবরের পুরো নাম হলো জহিরুদ্দিন মোহাম্মদ বাবর। জহির উদ্দিন মোহাম্মদ বাবর। ইনি 1526 সালে মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠিত করেন। এবং একটা ইম্পর্টেন্ট তথ্য হলো, ইনি হলো পিতৃসূত্রে হলো কি, ইনি হলো তৈমুর লঙ্গের বংশধর। তাহলে পিতৃসূত্রে তিনি হলো তৈমুর লঙ্গের, একদম পুরোটা লিখে দিই, তৈমুর লঙ্গের বংশধর। কি জিনিস ছিল? এবং মাতৃসূত্রে ছিলেন চেঙ্গিস খানের নাম তো সবাই শুনছেন। তাহলে জহিরুদ্দিন মোহাম্মদ বাবর ইনি ছিলেন পিতৃসূত্রে তৈমুর লঙ্গের বংশধর এবং মাতৃসূত্রে তিনি চেঙ্গিস খানের বংশধর ছিলেন। এবং এই জহিরুদ্দিন মোহাম্মদ বাবর কিন্তু মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। এবং এখান থেকে আমাদের মানে জহিরুদ্দিন মোহাম্মদ বাবর আমাদের আরো কিছু একটু জানি, আমরা একটু আরো কিছু জানি। ইনি তার জীবনী গ্রন্থ লিখছে, হ্যাঁ, তার জীবনী, আত্মজীবনী, তার আত্মজীবনী গ্রন্থ নাম হলো তুজুকি বাবর বা বাবরি। ইনি তার নিজের লেখা গ্রন্থ তুজুকি বাবরি। এবং এই মহান মানব মৃত্যুবরণ করে 1530 সালে। মৃত্যুবরণ করে কবে? মৃত্যু 26 ডিসেম্বর 1530। কোথায় মৃত্যুবরণ করে? উনি মৃত্যুবরণ করা হলো আগ্রা, ভারত। আগ্রা তো সবাই চেনেন, যেখানে তাজমহল। আগ্রায় হলো কি? তাজমহল। এবং মজার ব্যাপার হলো উনি ভারতে মৃত্যুবরণ করলেও যেহেতু তিনি ভারতের মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠিত করছেন, কিন্তু ভারতের আগ্রাতে মৃত্যুবরণ করলেও তার সমাধি হলো কোথায়? সমাধি খুব ইম্পর্টেন্ট এটা। সমাধি কোথায়? সমাধি হলো আফগানিস্তান, কাবুল। আফগানিস্তানের কাবুলে, আফগানিস্তানের বর্তমান রাজধানী কাবুলে। ওনার ইচ্ছা মতো ওনার সমাধি করা হয় বা ওনাকে দাফন করা হয় আফগানিস্তানের কাবুলে। তাহলে জহিরুদ্দিন মোহাম্মদ বাবর থেকে আমরা যেটা জানলাম, তিনি পিতৃসূত্রে ছিলেন তৈমুর লঙ্গের বংশধর এবং মাতৃসূত্রে তিনি ছিলেন চেঙ্গিস খানের বংশধর। এটা হলো দুই বাঘা যোদ্ধার রক্ত তার শরীরে প্রবাহমান ছিল। এবং এই জহিরুদ্দিন মোহাম্মদ বাবর ইনি হলো নিজের আত্মজীবনী লিখছেন, সে আত্মজীবনীর নাম হলো তুজকে বাবরি। এবং এই মহান মানব হলো 26 ডিসেম্বর 1530 সালে মৃত্যুবরণ করেন। কোথায় মৃত্যুবরণ করেন? আগ্রা, ভারতে। এবং এনার সমাধি হলো আফগানিস্তানের কাবুলে। এখন।